সুন্দরবনে যখন বাঘ শুমারি করা হয় বা বাঘের হিসেব করা হয়, তখন বিভিন্ন পদ্ধতি অনুসরণ করা হয়, যেমন পাগমার্ক পদ্ধতি অথবা ক্যামেরা ট্র্যাপ পদ্ধতি ইত্যাদি। এগুলো দিয়ে কিন্তু বাঘ শুমারি করা হয়ে থাকে। জি বন্ধুরা, গঙ্গারিড থেকে আমি আছি আপনাদের সাথে। এই যে বাঘের হিসাব করার জন্য পাগমার্ক পদ্ধতি, পাগমার্ক হচ্ছে পায়ের ছাপের পদ্ধতি, কেননা প্রতিটি বাঘের পায়ের ছাপ কিন্তু আলাদা। সেজন্য যখন এই শুমারি করা হয় তখন বাঘ বিশেষজ্ঞরা, শুমারির সঙ্গে যারা জড়িত, ওনারা বুঝতে পারেন যে প্রতিটি পায়ের ছাপ আলাদা আলাদা, সেজন্য বাঘ গুনতেও কিন্তু সহজ হয়। এছাড়াও ক্যামেরা ট্র্যাপ পদ্ধতিতে যখন বাঘ শুমারি করা হয় তখন ওই ক্যামেরার সামনে দিয়ে যখন বাঘগুলা চলাফেরা করে তখন কিন্তু ওনারা ক্যামেরার মধ্যে হিসাব রাখতে পারেন। এখন আপনি বলতে পারেন যে প্রতিটি বাঘ তো দেখতে একই রকম, তাহলে ওনারা হিসাবটা রাখবেন কেন? জি, এর উত্তর হচ্ছে যে প্রতিটি বাঘের গায়ে যে ডোরাকাটা বা স্ট্রাইপ থাকে, এগুলো কিন্তু প্রতিটি বাঘ এবং তাদের ডোরাকাটা কিন্তু অনন্য বা আলাদা। অর্থাৎ এক বাঘের ডোরার সঙ্গে আরেক বাঘের ডোরার বা স্ট্রাইপের কোনো মিল পাওয়া যাবে না। সেই জন্য তখন বাঘ শুমারি বিশেষজ্ঞরা খুব সহজেই বুঝতে পারেন যে এই ক্যামেরায় কয়টি বাঘ এদিক দিয়ে ঘোরাফেরা করেছে, সেজন্য এটা বোঝা খুব সহজ হয়। তাছাড়াও এই বাঘের যে স্ট্রাইপ বা শরীরে যে স্ট্রাইপ বা দাগগুলো, এই দাগগুলো কিন্তু বাঘের লোম যদি আপনি চেঁচে ফেলেন তার ভিতরে শরীরেও কিন্তু একই রকম দাগ পাওয়া যাবে। অর্থাৎ এটা তার শরীরের বা ত্বকেরই একটি অংশ কিন্তু। ধন্যবাদ।